আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দিনী ভাইয়েরা, কীরকম আছেন?
ভাইয়েরা, কীরকম আছেন?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
আপনারা গত পর্বে দেখেছেন যে আলিফ বা তা সা কীরকম হয়, হরফ কীরকম, নক্তা কীরকম থাকে, নক্তা উপরে কয়টা থাকে, নিচে কয়টা থাকে, কোন অক্ষরে নক্তা থাকে।
আপনারা গত পর্বে দেখেছেন যে আলিফ বা তা কীরকম হয়, হরফ কীরকম, নক্তা কীরকম থাকে, নক্তা কয়টা থাকে, কোন অক্ষরে নক্তা থাকে।
আজকে আমরা শিখব আলিফ বা তা সা কোরআন মজিদে কিভাবে আসবে, কয়ভাবে আসবে, আলিফ কয় প্রকার বা কয় প্রকারের থাকবে।
আজকে আমরা শিখব আলিফ বা তা সা কোরআন মজিদে কীভাবে আসবে, কয়ভাবে আসবে, আলিফ কয় বা কয় প্রকারের কোরআন মজিদ কোনো অসুবিধা না হয় সেরকম করে আমরা আজকে শিখব ইনশাআল্লাহ।
কোরআন মজিদ যাতে পড়তে আমাদের কোনো অসুবিধা না হয় সেরকম করে আমরা আজকে শিখব ইনশাল্লাহ। যদি ভালো লাগে আরও কাউকে শেয়ার করে শেখার আগ্রহী করবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক সওয়াব হবে।
যদি ভালো লাগে আরও কাউকে শেয়ার করে শেখার আগ্রহী করবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক সওয়াব হবে।
তো গত পর্বে যা পড়েছি আমরা সবাই শিখছি ইনশাল্লাহ, আজকে শিখব আমরা।
পর্বে যা পড়েছি আমরা সবাই শিখছি ইনশাআল্লাহ।
তো চলুন আজকে আলিফ বা তাসা কীরকম হয় এটা দেখে নিই।
আজকে শিখবো আমরা। তো চলুন আজকে আলিফ বা তা সা কীরকম হয় এটা দেখে নিই।
এখানে দেখতে পাচ্ছেন,
এখানে দেখতে পাচ্ছেন,
আর আমার এখানে
আমার এখানে
একটু গাড়ির আওয়াজ থাকার জন্য অসুবিধা হচ্ছে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
গাড়ির আওয়াজ থাকার জন্য অসুবিধা হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রথমে দেখেন আলিফ আছে, আলিফের নিচে দুটো আলিফ দেওয়া আছে, সোজা একটা টান দেওয়া, একটা বাঁকা।
প্রথমে দেখেন আলিফ আছে, নিচে দুটো আলিফ দেওয়া আছে, সোজা একটা টান দেওয়া, একটা বাঁকা।
কোরআন মজিদে এরকম থাকবে আলিফ, এগুলাকে আপনারা আলিফ চিনে নেন যে এখানে এরকম দেওয়া আছে, কিন্তু কোরআন মজিদে আরও কঠিনভাবে দেওয়া থাকবে।
এরকম থাকবে আলিফ, এটাকে আপনারা আলিফ এখানে এরকম দেওয়া আছে, কঠিনভাবে দেওয়া থাকবে।
বা দেখেন, বায়ের নিচে দুটা বা দেওয়া আছে, শুধু নক্তা চিনে বা চিনতে লাগবে।
বা দেখেন বায়ের নিচে বা দেওয়া আছে, বা চিনতে লাগবে।
তা দেখেন, তাই তাইয়ের উপরে
তা তায়ের উপরে
শুধু নক্তা দেওয়া আছে। তা তিন প্রকার দিছে এখানে,
নক্তা দেওয়া আছে। তা প্রকার দিচ্ছে এখানে
এক একরকম তা দেখেন, এটা তা দেখেন হায়ের মতো তা।
এক তা দেখেন,
জিম দেখেন, জিম কীরকম হয়।
জিম দেখেন, জিম কীরকম হয়।
দাল দেখেন, দাল একটা দেওয়া আছে।
দাল দেখেন, দাল আইন দেখেন, আইন এরকম হবে।
আইন দেখেন, আইন এরকম হবে। ফা এরকম শুধু মাঝখানে ঘোরানো থাকবে, উপরে উপরে একটা নক্তা থাকবে, এটাকে ফা চিনতে লাগবে।
ফা এরকম উপরে উপরে একটা নক্তা থাকবে, এটাকে ফা চিনতে লাগবে।
কাপ দেখেন,
কাফ দেখেন,
লাম দেখেন, লাম একটা সোজা টান দেওয়া থাকবে, এটা লাম।
লাম দেখেন, টান দেওয়া লাম।
মিম দেখেন, মিম এরকম থাকবে, নুনের শুধু উপরে নক্তা থাকবে, এটাকে আপনারা নুন চিনতে লাগবে কোরআন মজিদে।
দেখেন, মিম এরকম থাকবে, উপরে নক্তা থাকবে, এটাকে আপনারা চিনতে লাগবে।
হা দেখেন, হা তিন প্রকারের দিয়েছে, হা এরকম থাকবে।
হা দেখেন, হা তিন প্রকার দিয়েছে, হা এরকম থাকবে।
হামজা দেখেন, হামজা এরকম থাকবে।
হামজা এরকম থাকবে।
ইয়া দেখেন, নিচে দুইটা নক্তা যদি থাকে তাহলে সেটাকে ইয়া ভাববেন।
ইয়া দেখেন, দুইটা নক্তা থাকে তাহলে সেটাকে ইয়া হবে।
তারপরের পেজে আসি, দেখেন জবর জের পেশ কি জিনিস, এগুলা মনোযোগ দিয়ে শুনবেন।
তারপরে পেজে আসি, দেখেন জবর জের এগুলা মনোযোগ জবর হচ্ছে আকার, বাংলাতে যেরকম আকার হয়,
জবর হচ্ছে আকার, বাংলাতে যেরকম আকার হয়, কয় আকার কা,
কয় আকার কা,
এরকম আরবিতে দেখেন এখানে আলিফের উপরে একটা টান দেওয়া আছে, এটা হচ্ছে জবর।
আরবিতে আলিফের উপরে আছে, এটা হচ্ছে জবর।
আলিফ জবর আ, বা জবর বা,
আলিফ জবর বা জবর বা,
তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর সা, দদ জবর দা, ত জবর তা, জ জবর জা, আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কাব জবর কা, কাব জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
তা জবর সা সা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর সা, দদ জবর দা, ত জবর তা, জ জবর জা, আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কাফ জবর কাফ জবর, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
আরেকবার ভালো মতো সহি মতো পড়ে নেন।
আরেকবার ভালো মতো সহি মতো পড়ে নেন।
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা,
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা,
রা জবর রা,
রা জবর রা,
জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, সদ জবর সা, দদ জবর দা, ত জবর তা, জ জবর জা, আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কাব জবর কা, কাব জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, সদ জবর সা, দ জবর দা, ত জবর তা, জ জবর আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কাফ জবর কা, কাফ জবর লাম মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর হা জবর হা, আ ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
আরেকবার দেখে নেন, জবর উপরে থাকে, এটা হচ্ছে জবর আকারের মতো বাংলাতে।
আরেকবার দেখে নেন, জবর উপরে থাকে, এটা হচ্ছে জবর আকারের মতো বাংলা।
আপাতত এটুকু শিখেন, পরে ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ভালো করে ডিটেলে শিখা দিব ইনশাআল্লাহ।
আপাতত ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও ভালো করে ডিটেলে শেখা দেবো ইনশাআল্লাহ।
বা জবর এখানে বা, তা জবর তা,
বা জবর বা, তা জবর তা,
এরকম করে পড়বেন। জবর উপরে থাকবে, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, এরকম করে এটা পড়ে নেবেন।
এরকম করে পড়বেন। উপরে থাকবে আলিফ জবর বা জবর বা, তা জবর তা, এরকম করে পড়ে নেবেন।
তারপরে পেজে দেখেন
তারপরে পেজে দেখেন
জের দেওয়া আছে, জের এটা হচ্ছে একারের মতো, বাংলাতে একার যেরকম থাকে, কয় একার কে, এরকম একার দেওয়া আছে।
জের দেওয়া আছে, জের এটা হচ্ছে একারের মতো, বাংলাতে একার যেরকম থাকে, কয় একার কে, এরকম একার দেওয়া আছে, হচ্ছে একারের মতো।
জের হচ্ছে একারের মতো। আলিফ জের এ, বা জের বে, তা জের তে, সা জের সে, জিম জের জে, হা জের হে, খ জের খে, দাল জের দে, জাল জের জে, রা জের রে, জা জের জে, সিন জের সে, সিন জের সে, সদ জের সে, দদ জের দে, ত জের তে, জ জের জে, আইন জের এ, গাইন জের গে, ফা জের ফে, কাব জের কে, কাব জের কে, লাম জের লে, মিম জের মে, নুন জের নে, ওয়া জের এ, হা জের হে, হামজা জের এ, ইয়া জের এ, ইয়া জের এ।
আলিফ জের এ, বা জের বে, তা জের তে, সা জের সে, জিম হা জের হে, খ জের দাল জের জাল রা জের জা সিন জের সে, সিন জের সে, স দ জের ত জের জ আইন ওয়াই ফা কাফ জের কাফ লাম মিম জের ওয়া হা ইয়া।
তাহলে জের শিখলাম, আলিফের নিচে নিচে টান দেওয়া থাকবে, জবরের উপরে থাকে, ওটা হচ্ছে আকার, এটা হচ্ছে একার।
জের আলিফের নিচে নিচে টান দেওয়া জবরের উপরে হচ্ছে আকার।
আলিফ জের এ, বা জের বে,
আলিফের বা জের বে,
তা জের তে, সা জের সে, জিম জের জে, হা জের হে, খ জের খে, দাল জের দে, জাল জের জে, রা জের রে, জা জের জে, সিন জের সে, সিন জের সে, সদ জের সে, দদ জের দে, ত জের তে, জ জের জে, আইন জের এ, গইন জের গে, ফা জের ফে, কাফ জের কে, কাফ জের কে, লাম জের লে, মিম জের মে, নুন জের নে, ওয়া জের এ, হা জের হে, হামজা জের এ, ইয়া জের এ, ইয়া জের এ।
তা জের তে, সা জের খ জের খে, দাল জের দে, জাল জের রা জের জা জের জে, সিন জের সদ দ জের দে, জ কাফ কাফ লাম জের লে, ওয়া
তাহলে আমরা আলে জবর আর জের শিখলাম। এর পরের পেজে আমরা শিখব পেশ কি জিনিস।
শিখলাম। পরের পেজে আমরা শিখব
পেশ দেখেন, আকার একার, এটা হচ্ছে উস্যুকার, কয়ের উস্যু কু যেরকম বলি ল কুল হয়ে যায়, এরকম হবে, এটা রস্যুকারের মতো হয়ে যাবে।
আকার একার, এটা হচ্ছে এরকম হবে, এটা সুকারের মতো হয়ে যাবে।
আপাতত এরকম করে শেখায় আপনাদের যাতে সহজ হয়ে যায়।
যাতে সহজ হয়ে যায়।
আলিফ ইস উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, রা পেশ রু,
বা পেশ বু, তা পেশ সা পেশ জিম পেশ হা পেশ খ দাল পেশ জাল রা পেশ
জা পেশ জু, সিন পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ,
জা পেশ সিন পেশ সিন পেশ সদ পেশ দত পেশ দু, ত পেশ জ পেশ আইন পেশ উ,
আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ উ, ইয়া পেশ উ।
গইন পেশ গু, ফা পেশ ফু, কাফ পেশ কু, লাম পেশ মিম পেশ নুন পেশ ওয়াও পেশ হা পেশ ইয়া পেশ উ।
আরেকবার শিখে নেন পেশ।
আরেকবার শিখে নেন পেশ আলিফ বা পেশ
আলিফ ইস উ, বা পেশ বু। আলিফটা কেউ হামজাও ধরে, হরকতের জন্য এটা হামজাও কেউ বলে, যদি হামজা বলেন তাও ভুল হবে না।
বলেন
আলিফ ইস উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খা পেশ ফু খু, দাল পেশ দু, জাল পেশ জু, রা পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ উ, ইয়া পেশ উ।
আলিফ বা তা পেশ সা পেশ হা পেশ খা পেশ ফু খু, রা রা পেশ সিন পেশ সু, সিন পেশ সদ পেশ দ পেশ ফা পেশ ফু, কাফ পেশ কাফ পেশ লাম পেশ ওয়াও পেশ হা পেশ হামজা পেশ ইয়া পেশ ইয়া পেশ
তাহলে আমরা শিখলাম জবর, জের,
জবর।
এবং পেশ কি জিনিস শিখলাম।
কি জিনিস শিখলাম।
এরপরে দিন ইনশাল্লাহ
দিন ইনশাল্লাহ
আরেক পেজে যাব।
আরেক যাব।
আশা করি এইটুকু আজকে আপনারা বারবার শিখে নেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন।
আশা করি এইটুকু আজকে বারবার শিখে ইনশাল্লাহ ইনশাল্লাহ
আল্লাহর কাছে দোয়া করবেন, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা।
রাব্বি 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 জিদনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।